আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব চিংড়ি মাছ ভুনা রেসিপি। ছোট বড় সবাই এই চিংড়ি ভুনা অনেক বেশি পছন্দ করে। আমরা কম বেশি সবাই বিভিন্ন ধরনের চিংড়ি খেয়ে থাকি, তবে আমি আজকে এখানে ছোট চিংড়ি মাছই নিয়েছি। এজন্য আমি কিছু চিংড়ি মাছ আগে থেকেই কেটে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি কড়াই গরম করে পরিমাণ মতো তেল দিয়ে নিব। এরপর দিয়ে নিব সামান্য একটু লবণ, যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। এরপর দিয়ে দিব আগে থেকেই ধুয়ে রাখা চিংড়ি মাছ। এ পর্যায়ে আমি চুলার আঁচ অল্প রেখে চিংড়ি মাছটিকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে নেব যতক্ষণ পর্যন্ত না বাদামি রং ধারণ করে। এতে করে দেখতে যেমন সুন্দর হবে, খেতেও তেমনি সুস্বাদু মজাদার হবে। এভাবে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছের কালার খুব সুন্দর রং ধারণ করেছে। এখন আমরা ফ্রাই প্যানটিকে নামিয়ে রাখবো। পর্যায়ে আমরা নতুন একটি পাত্র দিয়ে নিব এবং পরিমাণ মতো তেল দিয়ে নিব এবং আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে নিব। পেঁয়াজ দেওয়া হয়ে গেলে আমি দিয়ে নিচ্ছি দারুচিনি ও তেজপাতা এবং এরপর আমি দারুচিনি ও তেজপাতা এবং পেঁয়াজ সুন্দরভাবে ভেজে নিব। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আগে থেকেই বেটে রাখা কাঁচামরিচ, হলুদ ও লাল মরিচের গুঁড়ো। সবগুলো উপকরণ দেয়া হয়ে গেলে আমরা এগুলোকে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নিব। এরপর আমরা দিয়ে নিব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়া হয়ে গেলে মশলার উপকরণটির সাথে আমরা খুব ভালোভাবে নেড়েচেড়ে নিব। এরপর ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এখানে এক কাপ পরিমাণ পানি দিতে হবে। এর জন্য আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এখন এগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ধনে পাতা কুচি। এরপর আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব, যাতে ভালো করে সিদ্ধ হতে পারে। থেকে তিন মিনিট সিদ্ধ করে নেওয়ার পর আমরা ঢাকনা খুলে নিয়ে দিয়ে দিব এক চা চামচ মশলার গুঁড়ো। এবার আমরা খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তৈরি হয়ে গেল আমাদের মজাদার চিংড়ি ভুনা। এরপর আমরা একটি পাত্রে উঠিয়ে নিয়ে পরিবেশন করব। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।